ঘায়ল হুঁ इसलिए ঘাতক হুঁ। হ্যালো বন্ধুরা, কথা হবে নতুন মুভি Dhurandhar-এর টিজার নিয়ে, যেটা Ranveer Singh-এর মুভি। এই মুভিটা ডাইরেক্ট করছে উড়ি, যে ডাইরেক্ট করছে সেই ডাইরেক্টর, যার যে ভিজুয়াল, যে কম বাজেটে যে উড়ি মুভিটা যেই হাইপ দিয়েছিল, যেই ইনকাম করেছে, যেই ফাইট সিন দেখানো হয়েছিল, সেটা সত্যি প্রশংসনীয়। এবং তারপর থেকে ভিকি কৌশলের পুরো লাইফে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো এই মুভিটা কিন্তু সেরকম কিছু একটা করতে পারে for Alauddin Khilji. I mean to sir Ranveer Singh পুরো আলাউদ্দিন খিলজির লুকটাই নিয়েছে, খালি ওখানে যে পুরোনো দিনকার জামা পরছে তার জায়গায় মনে হচ্ছে ও আজকালকার জামা কাপড় পরেছে, শুধু এটাই ডিফারেন্স মনে হচ্ছে। পুরো লুকটা আলাউদ্দিন খিলজির লুক, আলাউদ্দিন ইন অ্যানিমেল মোডও কথা অনেকে বলছে, বাট সেটা ঠিক কথা, because Alauddin খিলজির লুকটা ছিল, যে ভাবটা ছিল, পুরো সেম টু সেম, সেই লুক, সেই হেয়ার, সেই বিয়ার্ড, সেই চোখের চাউনি অ্যান্ড এভরিথিং, খালি যেন ড্রেস আপগুলো সেই আজকালকার দিনের ড্রেস আপের মতো। এবং ও যে ফাইটিংগুলো করছে সেগুলো অ্যানিমেলের ইন্সপায়ার্ড মনে হচ্ছে, because brutality প্রচণ্ড হাই লেভেলে আছে। আর এই মুভিটা যদি লাইক আমি বলতাম আট দশ বছর আগে বেরাতো, বলতাম হয়তো চলবে না, because এতটা ব্রুটালিটি দেখার জন্য লোক রেডি ছিল না। বাট আজকালকার দিনে after Animal people are hungry for this kind of scene, যেটা অ্যানিমেল মুভি দেখে বা সালার মুভি দেখেও আমরা বুঝতে পারি, because এই টাইপেরই কিন্তু ব্লাডিনেস, এই রনেস, গ্রুসামনেস দেখানো হয়। এইবার এই টিজারটা তার দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, ছেচল্লিশ সেকেন্ড, অলমোস্ট তিন মিনিটের একটা টিজার। টিজার কি ভাই ট্রেলার হয়? ট্রেলার কি পাঁচ মিনিটে বের করবে? তো যাই হোক, সরি আমার গলাটা ঠিক নেই, because আমার ঠান্ডা লেগেছে, শরীরটা ঠিক নেই। তো যাই হোক, যদি এই টিজারটার কথা বলি, এখানে শুধুমাত্র প্রপারলি ক্যারেক্টারগুলোকে রিভিল করা হয়, এবং কি রিভিল করেছে, চূড়ান্ত চূড়ান্ত, প্রত্যেকটা ক্যারেক্টারকে অন্য লেভেলে লাগছে। ফার্স্ট অফ অল এই মুভিটা একটু ডিফারেন্ট মুভি হবে, because আমার মনে হচ্ছে এই মুভিটা মোস্ট অফ the movie পাকিস্তানে শ্যুট হবে, বা দেখানো হবে যেটা পাকিস্তানে হচ্ছে, পাকিস্তান শ্যুট না হয়ে থাকে, মোস্টলি দেখানো ওটা পাকিস্তানে হচ্ছে। আর Ranveer Singh ক্যারেক্টারটা কোনো একটা ইন্ডিয়ান এজেন্ট যে পাকিস্তানে ঢুকে বসে আছে এবং ওটা ইনফিল্ট্রেট করছে বা সামথিং লাইক that. আর এই মুভিটা আপ এগেন্স্ট রিলিজ করছে হচ্ছে প্রভাসের রাজা সাহেবের, যেটার ওপেনিং ডেফিনেটলি সাউথে খুব ভালো পায়, বাট I think এই মুভিটা বেটার দেন that movie হবে অল ওভার ইন্ডিয়াতে এবং বাইরেও, because এই মুভিটাতে না লাইক যদি অ্যাপিলটা বলো, এটা একটা লার্জ অডিয়েন্স হলে বেটার, because ওটা যদিও হরার কমেডি, অনেক বাচ্চারাও দেখতে পারে and kid family, family family, but সেটাতে না ভিজুয়াল এফেক্টগুলো খুবই খাজা মনে হলো, হাসির যে ব্যাপারগুলো সেগুলো অতটা ভালো লাগলো না, খুবই বিলো অ্যাভারেজ ট্রেলার লেগেছিল। আমি রিভিউ করেছিলাম, যে চেক আউট না করে চেক আউট করতে পারো রাজা সাহেব। তার থেকে বলো এই ট্রেলারটা অনেক বেটার। খিলজি ক্যারেক্টারটা আমাদের কিন্তু খুবই পদ্মাবতে খুবই ভালো লেগেছিলো, সবার প্রচণ্ড ভালো লেগেছিলো অ্যাক্টিং। আর Ranveer Singh কী ধরনের এনার্জি নিয়ে আসে কোনো ক্যারেক্টার সেটা দেখলেই বোঝা যায়। বাট তারপরে সার্কাস বা এই ধরনের অনেক কিছু মুভি করে এবং মাঝে মাঝে ওর অনেক নেগেটিভ, অনেক স্টেটমেন্ট এবং ওর কিছু নিউড সিন ফটোশ্যুটও করে, ঠিক আছে। সো অল those থিংয়ের জন্য ওর নাম কিন্তু অনেকটা হলেও ডিমিনিশ হয়েছে, ঠিক আছে। বাট যদি অ্যাক্টিংয়ের কথা বলি, এনার্জির কথা বলি, no one in this industry has potential like Ranveer Singh. He can do massive thing. Like আমরা আলাউদ্দিন খিলজি বলো বা তুমি রামলীলা বলো বা এই ধরনের যে মুভিগুলো আছে, এগুলো প্রত্যেকটাতেও খুব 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 ভালো অ্যাক্টিং করেছে। তো সেখানে আমরা জানি ও কী ধরনের অ্যাড অ্যাক্টিং ডেলিভার করতে পারে। তো সেই সব মাথায় রেখে এবং এই ডাইরেক্টরের ভিজুয়াল দেখে কিন্তু আমার দারুণ লাগলো প্রত্যেকটা ক্যারেক্টার। এখানে শুধু মেন লিড অ্যাক্ট্রেস, আমি I'm not sure who she is, ওকে যদি বাদ দিয়ে দিই, প্রত্যেকের লুক একদম অন্য ধরনের, যেরকম দেখিনি। শুধুমাত্র রণবীর সিংয়ের যে বললাম যে লুকটা পুরো আলাউদ্দিন খিলজি লুক লাগছে, তাছাড়া যদি বলি সব থেকে সুন্দর লেগেছে আমার হচ্ছে আর মাধবনের লুকটা। আমি চিনতে পারিনি কি এটা আর মাধবন, ও টাকা টাইপের একটা I think government official look দেওয়া হয়েছে, গভর্নমেন্ট অফিসিয়াল ক্যারেক্টার প্লে করছে। তাছাড়া বাকি যাই দেখতে পারি সঞ্জয় দত্ত, ওফ মানে এটাকে সিংহ সিংহ দেখে মনে হয় একটা শের বসে আছে। তো সেকেন্ডে বলবো হচ্ছে অক্ষয় খান্না, অন্য ধরনের স্ক্রিন শেপে একটু চুলটা একটু বড়, মানে ওকে ফল চুল লাগছে, ওটা টাকলা ফল চুল লাগানো হয়েছে, তো দেখতে ভালো, কিন্তু লোকটা অ্যাক্টিং সেই করে। আর নেক্সট রাঘব বোয়াল, ও সোনার দাঁত লাগানো উচিত, এরা হচ্ছে এগুলো আন্ডার রেটেড অ্যাক্টার, ঠিক আছে। এটা যত ভালো অ্যাক্টিং করতে ভালো, কিন্তু ওরা প্রেস পায় না। তো এই মুভিতে যে ধরনের দেখানো হচ্ছে প্রত্যেককে হেভি লেগেছে এবং কালারাইজটা না একটু ডিম রাখা হচ্ছে, একটু গ্রিনিশ ইয়েলিশ রাখা হচ্ছে, যেটা জেনারেলি আমি দেখে থাকি যখনই পাকিস্তান ইনভলভ থাকে তখনই হয়ে থাকে। তো এই মুভিটা I think সেই পাকিস্তান ইন্ডিয়ার ফাইটের উপরই কাইন্ড অফ হবে, বাট এটা জেনারেলি যে কোনো এই এই ধরনের মুভি ইন্ডিয়াতে সিচুয়েটেড হয়, বাট এটা I guess যতটা আমি দেখলাম মনে হচ্ছে পাকিস্তানে সিচুয়েটেড হবে। এবং মুভিটা কিন্তু যারা ভায়োলেন্স পছন্দ করে, যারা ফাইটিং মুভি পছন্দ করে, যারা রণবীর সিং পছন্দ করে, তাদের জন্য একটা বড় ট্রিট হবে বলে আমার মনে হয়। তোমরা ট্রেলার দেখে ডেফিনেটলি জানবে তোমাদের কি মতামত এই লুক দেখে, এই ট্রেলার, এই টিজার দেখে, আর তোমাদের এক্সপেকটেশন কতটা আছে। তোমার কি রাজা বেটার হবে না এটা বেটার? আমার তো মনে হচ্ছে এটা বেটার হবে। তো এই বিষয়ে তোমাদের মতামত কিন্তু ডেফিনেটলি কমেন্টে জানাতে হবে। আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। Good bye.